আজকে এই ভিডিওর মধ্যে শেয়ার করব সব থেকে সোজা পদ্ধতিতে গোলাপ বানানো, আর দেখাবো কোনো কেক যদি একটু খারাপ হয়ে যায় সেটাকে কি করে চটজলদি তোমরা ঠিক করতে পারবে, আর সবার লাস্টে কেকটার ওয়েট কোথায় দাঁড়ালো সেটাও দেখাবো। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগেই বলবো, যারা আমাকে ভালোবাসো, যারা আমার পেজটাকে ভালোবাসো, তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও। দেখো, সব থেকে সোজা পদ্ধতিতে গোলাপ বানানো আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো নোজেলটা, এটা কিন্তু হচ্ছে সানফ্লাওয়ার নোজেল। রোজ নোজেলও পাওয়া যায়, আমি এটা দিয়েই বেশি গোলাপ বানাই, কারণ আমার এটা দিয়ে বেশি ভালো লাগে। তো এটা দিয়ে কিভাবে করছি সেটা তোমরা একটু খেয়াল করো। খুব স্লোতেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি এই ভিডিওটা। প্রথমে কিন্তু দুটো লেয়ার করে নিলাম, তারপর একটা কলি, আর তারপরে এইরকম একটা একটা করে পাপড়িগুলো করছি। বাংলায় সোজা ভাষায় বলতে গেলে তুমি ইউ বা এন যেভাবে লেখো ছোট হাতে, সেই রকম ভাবেই এখানে লিখবে। গোলাপ তো বানানো হয়ে গেল, এবার কিভাবে তুলবে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। খুব সোজা, নয় কাঁটা চামচ, না হলে কোনো কাঁচির সাহায্যে। কাঁটা চামচ দিয়ে তোলাটাও খুব ইজি, কোনোদিন তোমাদের কাঁটা চামচ দিয়ে তোলাটা দেখাবো। আজকে দেখাবো হচ্ছে কাঁচির মাধ্যমে কি করে তোমরা একটা গোলাপকে তুলে আবার কেকের মধ্যেই সেট করবে। যতবারই কেকের মধ্যে গোলাপটাকে সেট করবে ততবার কিন্তু কাঁচিটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। দেখো প্রত্যেকবারই কিন্তু আমি ক্লিন করে করে প্রত্যেক কটা গোলাপ আমি কেকের মধ্যে সেট করে দিচ্ছি, কিন্তু ওই যে তাড়াহুড়োর চক্করে আর ভিডিওর চক্করে মাঝে মাঝে একটু গন্ডগোল হয়েই যায়। তাই প্রথমে আমি এখানে একটা গোলাপ সেট করেছিলাম, কিন্তু সেটা আমার না ভালো লাগছিল না, তাই আবার সেটাকে চেঞ্জ করে পেছনের দিকে দিয়ে দিলাম। তারপরে দেখলাম এই কি কাণ্ড করলাম, গোলাপটা তোলার পরে তো কেকটাই এখানে কেমন লাগছে। তাই এবড়ো খেবড়ো জায়গাটাকে ঢাকা চাপা দেওয়ার জন্য আমি এখানে আর্টিফিশিয়াল এইরকম কালারফুল বলগুলোকে ইউজ করছি, যেটা কাস্টমারই আমাকে বলেছিল এই কালারফুল বলগুলো ইউজ করতে, বাট সেটা যে এইটারও কাজে লেগে যাবে সেটা প্রথমের দিকে ভাবতে পারিনি। আর এখানেও প্রথমে গোলাপটা ছিল, তো গোলাপগুলো না একদম সামনে সামনে হয়ে গেছিল, সেইগুলোকে আমি একটু সাইড করে দিয়েছি। আর যেহেতু নিচে এরকম পিঙ্ক কালারটা লেগে গেছে, তাই পিঙ্ক কালারটাও এখানে একটু সেট করে দিচ্ছিলাম। বহু ভিডিওর মধ্যে তোমাদের সাথে আমি গোলাপ ফুলের ভিডিও, অন্য অনেক ফুলের ডেকোরেশন কিন্তু শেয়ার করেছি। তোমরা যদি একটু মন দিয়ে আমার ভিডিওগুলো দেখো, তাহলে তোমরাও কিন্তু বাড়িতে বসেই এই কেকের ডেকোরেশনগুলো একটু একটু করে প্র্যাকটিস করতে করতে ভালো মতো শিখে যেতে পারো। আর যদি মনে করো তোমরা আমার কাছে বেকিংয়ের কোর্সটা করবে, সেটাও করতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো আর আমার সাথে যোগাযোগ করো। ওভার ফোনেই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে কেকের কটা ক্লাস হবে, প্রথম ক্লাসে তোমাদের কি কি শেখানো হবে, কি কি ফেসিলিটি তোমরা কেকের ক্লাসে পাবে। বেসিক ক্লাসে সমস্ত কিছু ডিটেলস তোমাদেরকে ফোনেই জানিয়ে দেওয়া হবে। পুরো কেকটা কমপ্লিট হওয়ার পরে যেটা লেখা বাকি ছিল সেটাও লিখে দিলাম, আর ডেকোরেশনটা নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। এই কেকটা কাস্টমার তো আমাকে অর্ডার করেছিল এক পাউন্ডের, তবে এই কেকের কিন্তু শর্ট ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি, তোমরা শর্ট ভিডিও দেখতেই পারো। এটা কিন্তু ক্রিম চিজ ফ্লেভার ছিল। চলো এবার দেখে নেওয়া যাক এই কেকের ওয়েটটা কতটা এসেছে। বেকিংয়ের সব থেকে বড় কাজ হলো মেজারমেন্টটা একদম ঠিকঠাক করা। মেজারমেন্টটা যদি তোমার একদম ঠিকঠাক থাকে, কেকের ওয়েটটা কিন্তু সবশেষে ঠিকঠাকই আসবে। তো প্রথমে দেখো আমি একটা বেসকে মাইনাস করে নিচ্ছি, যেই বেসটা আমি এই কেকের মধ্যে ইউজ করেছি। তো মাইনাস করার পর কত হয়েছে সেটাও তুমি দেখতে পাচ্ছ।
আর তারপরে এই কেকের ওয়েট কতটা এসেছে সেটাও দেখতে পাচ্ছ। আমাদের হোম বেকার্সের কাছে এক পাউন্ড মানে হচ্ছে সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম, সেইখানে এই কেকের ওয়েটটা এসেছে প্রায় ছশো গ্রামের মতো। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।